হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good morning. আর আজকের এই ভিডিওটা না পনেরোই আগস্টের দিনের ভিডিও। দেখো মেয়েকে রেডি করেছি। সবার প্রথমেই বলি যে বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট তো করেই দিয়েছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণ বুঝতেই পেরে গেছো। তো যাই হোক, আমরা তো এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে সত্যি আমরা স্বাধীন হতে এখনও পারিনি, বাট মেয়েরা তো আরোই স্বাধীন নয়, মেয়েরা এখনও ওই মানে আদ্যি যুগের এই পরাধীনতায় পড়ে আছি আমরা। কারণ হচ্ছে আমরা হয়তো আর কোনোদিনও স্বাধীন হতে পারবও না, কারণ আমাদের যা দেশের হালচাল যে আমরা কি স্বাধীন হতে পারবো? এই যে আরজিকরের যে ঘটনাটা, আরজিকরের ঘটনাই প্রমাণ করে দিল যে মেয়েরা স্বাধীন নয় বা মেয়েরা স্বাধীন হতে পারবেও না। কারণ আমাদের যেখানে মুখ্যমন্ত্রী যেখানে এই ধরনের মহিলা হয়ে, একজন মহিলা হয়ে এই ধরনের বক্তব্য পেশ করতে পারে বা এই ধরনের আচরণ করতে পারে, সেখানে আমাদের দেশ কী করে স্বাধীন হবে, তাই না? তো স্বাধীন নয়, মেয়েরা তো স্বাধীনই নয়, একদমই নয়। আজকে আমার ঘরেও একটা মেয়ে আছে, আমি তাকে বড় করছি, জানি না কি করব বা কী শিক্ষা দেব বা কী হবে আগামী পরিবর্তন মানে পরবর্তীতে। তো আমার সেটা নিয়ে জানা নেই বা সেটা নিয়ে আমার ভাবনা আছে অবশ্যই, কিছু করার নেই। কিন্তু একটা কথা কি বলো তো, তোমরা হয়তো বলবে যে এই তো পনেরোই আগস্টে কত আনন্দ ফুর্তি করেছি। আনন্দ ফুর্তি করার একটাই কারণ, দেখো আমার বাড়িতে একটা বাচ্চা, কারণ আমার মেয়ে ছোট, তো ও যেহেতু নাচ করে, তাও আমি স্কুলে নিয়ে যাইনি, আমার মেয়ের শরীর ভালো ছিল না, তো পাড়ায় পাশেই একটা প্রোগ্রাম ছিল ছোটো মোটো, সেখানেই নিয়ে গেছিলাম। তো মেয়েকে রেডি করেছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম মেয়ে নাচ করবে, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো সাজাতে গিয়ে বিছানার কি পরিস্থিতি দেখতে পাচ্ছ, মানে সেই অবস্থা বিছানায়। তো যেটা বলছিলাম যে আমি কারোর ছবি নিয়ে বা যাকে নিয়ে এই ঘটনাগুলো ঘটে গেছে তাকে নিয়ে বা কোনো কিছু নিয়েই আমি ভিডিওর মাধ্যমে কোনো কিছু আনতেও চাচ্ছি না বা কাউকে নিয়ে আমি এভাবে দেখাতেও চাইছি না। তো যাই হোক, কথার মাধ্যমেই তোমাদের সাথে এইটুকু বললাম। শুনে ভীষণই খারাপ লাগছে, বা এই ঘটনাগুলো শুনে দেখে এতটাই খারাপ লাগছে যে ওসব ঘটনা নিয়ে আলোচনা করার মতো মানে মা মন মানসিকতা কোনোটাই আমার মানে রুচিতে পাচ্ছে না। বাট কি হবে, যে যাওয়ার মানে তার তো প্রাণটা তো এভাবে হারিয়েই গেল। মানে সে ডাক্তার না তার স্বপ্ন পূরণ করতে পারলো, না তার মায়া বাবার স্বপ্ন পূরণ করতে পারলো, না কিছু করতে পারলো, তাকে তো শেষ করে দিল একদম। মানে পশুর পশুর থেকেও পশু পশু বললেও তাদের যারা করেছে তাদেরকে ভুল হবে, মানে জানোয়ার টাইপের, মানে এখানে তো গালাগালি করা যায় না, তাদেরকে কি বলে সম্বোধন করব ঠিক বুঝতে পারি না। তো বাট যাই হোক, দেখো আমার মেয়ে নাচ করছে, তোমরা কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে।
একটা কথা কি বলো তো, তোমরা তো সবাই জানো, যারা ওয়াইটিতে ভিডিও করো তারা তো সবাই জানো কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি তোমাদেরকে গানগুলো শোনাতে পারছি না, কিছু তো করার নেই বলো। তো যাই হোক, মেয়ে নাচ করছে, মেয়ে দুটো গানে নাচ করেছিল দু রকমের ড্রেস পরে। তো হয়তো একটাই এখানে শেয়ার করেছি, আরও সব খেলাধুলো যেগুলো ছিল একটু একটু করে শেয়ার করেছি। তোমরা দেখতে থাকো গল্পের মাধ্যমে। আর এটা এই কথাগুলো একটু তোমাদের সাথেই শেয়ার করি, কার সাথে করব বলো, তোমাদের সাথে শেয়ার না করলে কার সাথে করব। আর আমার ভিডিওগুলো দিতে না বন্ধুরা অনেকটাই লেট হয়ে গেছে, কারণটা কি বলো তো, ভিডিও করা আছে আর তোমরা সবাই জানো আমার একটু প্রবলেমই চলছে, আমার না ফোন নিয়ে প্রচুর প্রবলেমে আছি, আমি না ভিডিও এডিটও করতে পারছি না ঠিকঠাক মতো, মনে হয় কারোর ঘরে পৌঁছতেও পারছি না। যতটা সম্ভব চেষ্টা করছি সবাইকে সাপোর্ট দেওয়ার বা সবাইয়ের ভিডিও দেখার, কিন্তু তার মধ্যেও কিছু কিছু সময় হয়তো কারোর কাছে পৌঁছতে পারছি না। তো প্লিজ বন্ধুরা, তোমরা কিছু মাইন্ড করো না, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমার আমি যখন মানে কয়টা দিন আমি প্রচুর একটু মানে সমস্যার মধ্যেই পড়ে আছি বলতে পারো, আমি সমস্যার মধ্যেই ডুবে আছি। আর সমস্যা কি আর কাউকে বলে কয়ে আসে বলো, সমস্যা তো সমস্যা হঠাৎ করেই চলে আসে। তো সেই জন্য না আমি ফোন কিনতে পারছি, না ফোন ঠিক করতে পারছি, কোনোটাই না। ফোনগুলো মানে আমরা তো লাইভ করে করে মানে বারোটা বাজিয়ে দিয়েছি আইডিরও ফোনেরও, বাট এখন ফোন নিয়ে প্রচুর প্রবলেমে পড়ে আছি, না ভিডিও এডিট করতে পারছি, না ভিডিও করে রাখতে পারছি। প্রচুর ভিডিও করা আছে কিন্তু ভিডিও ঠিক সময় তোমাদের কাছে পৌঁছতে পারছি না। কী করব বলো, কিছু তো করার নেই। আর মেয়ে যখন নাচ করছিল, মানে ওদের ওখানে গানের বক্সের প্রবলেম হচ্ছিলো, সেই জন্য ওই কী বলে, তো যাই হোক মেয়ে দাঁড়িয়ে পড়েছিল। পরের নাচগুলো না আমি না মানে ভিডিওটা এডিট করে ফেলেছি যখন, তারপরে দেখছি যে মেয়ের নাচটা ওখানে ওই নাচটা চলে এসছে। তো যাই হোক, এগুলো অন্যরা নাচ করছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর যেটা বলছিলাম, এই যে এত এত মিছিল, এত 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 মানে মোমবাতি প্রচলন, কত কিছুই না হচ্ছে জায়গায় জায়গায়, তাই বলে কি দোষীরা শাস্তি পাচ্ছে? পাচ্ছে না। আদৌ কি দোষীরা শাস্তি পাবে? দোষীরা যদি শাস্তি না পায়, আজকে যে মেয়েটা প্রাণ হারালো, যে আজকে আমাদের মধ্যে থেকে ডাক্তারের মানে হয়েও সে স্বপ্ন পূরণ করতে পারলো না, চলে গেল, তার কি আর ফিরে আসা হবে? না তার স্বপ্নটা পূরণ হলো, না সে তার আত্মার শান্তি পেল, কোনোটাই পেল না। সেই মায়ের বুক খালি হলো, সেই মা সেই মা যে চিরজনম দুঃখী হয়ে গেল, সেই মা তো চিরজনমের জন্য সে ওই একটা কথা সারাক্ষণ মাথার মধ্যে ঘুরবে, যতদিন মা বেঁচে থাকবে ততদিন ভরে মা এই মেয়ের জন্য চোখের জল ফেলে যাবে। তো কী লাভ বলো, এসব করে লাভটা কী হচ্ছে? কোনোটাই হচ্ছে না। যদি দোষী, যারা দোষ করেছে তারা যদি শাস্তি পেত, আর তারা যদি তাদেরকে যদি ফাঁসির কাঠগড়ায় ঝোলানো হতো, তাহলে মনে হয় দেশটা বাঁচত, তাহলে মনে হতো যে না সত্যি আমরা স্বাধীন হতে পারবো। কিন্তু সেটা তো হতে পারিনি।
তো যাই হোক, কথার মাধ্যমে আর একটা কথা বলি। দেখো কি সুন্দর ফুচকি ফুচকি একটা মেয়ে, ও আড়াই থেকে তিন বছরের, তো বাচ্চাটাও নাচ করছে, দেখেছো? তো আমাদের পাশের বাড়ির একটা দাদার মেয়ে এটা, মানে যেরকম পেরেছে সেরকমই নাচ করেছে। তো যাই হোক, ওকেও একটু দেখিয়ে দিলাম, ভালো লাগছিল, কিউট লাগছিল, ভালো লাগছিল। তো তোমাদের সামনে এই কথাগুলোই বলছি আর মানে ভিডিওটা করছি। তো যাই হোক, যেটা নিয়ে বলছিলাম, দেখো কি সুন্দর নাচ করছে, তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আর যেটা বলছিলাম, এখানে দেখো অনেক রকমেরই খেলা ছিল বাচ্চাদের, আলু কুড়ানো দৌড়, বল ছোড়া, যেমন খুশি তেমন সাজা, বড়দের বউদের জন্য মিউজিক্যাল চেয়ার। আমিও খেলেছিলাম, কিন্তু তখন তো ভিডিও করে দেওয়ার লোক ছিল না। বাট পাঁচ নাম্বার পর্যন্ত গিয়ে জানো তো খেলতে আর পারিনি, আউট হয়ে গেছিলাম। এটাই দুঃখের বিষয়। তো যাই হোক, ছোটোখাটোভাবে ছোট্টখাটোভাবে ছোটোখাটো পাড়ার অনুষ্ঠান, এসব অনুষ্ঠানই ভালো লাগে, তাই না? কারণ বেশি বড় বড় জায়গায় গেলে হয়তো সম্মানই পাওয়া যায় না। আর আমি এটাই মনে করি, ছোটোখাটো জায়গায় গেলে না সম্মানটা টিকে থাকে আর সম্মানটা পাওয়া যায়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি যেসব ছোটোখাটো অনুষ্ঠান আছে সেসবকে মেনটেন করার। কিন্তু আমি বড় বড় সব নামি দামি জায়গায় বা বড় বড় অনুষ্ঠানে আমি কমই অ্যাটেন্ড করি, কারণ আমার ভালো লাগে না। আমি ছোটোখাটো, আমি যেমন মানুষটাও মানে অতি সাধারণ, আমি অতি সাধারণভাবেই চলতে চাই আর সাধারণভাবেই মেয়েকে তৈরি করতে চাই। এটাই আমার কাছে চাওয়া আর ভগবানের কাছে এটাই আমার বলা, যে যেন এইভাবে সাধারণভাবে চলে ফিরে চলে যেতে পারি আর মেয়েটাকে যেন মানুষের মতো মানুষ তৈরি করতে পারি। বাট দেশের যা পরিস্থিতি, তাতে কী হবে না হবে জানি না। খুবই মন মনটা মনটা একদমই খারাপ। টিভি ছাড়লে, মোবাইল খুললে, ফেসবুক খুললে সারা মানে দেশে মনে হয় একটাই হাহাকার পড়ে গেছে আরজিকরের ঘটনা। কিন্তু এই ঘটনাটায় হাহাকার পড়ে গেলে কি হবে, শাস্তি মানে শাস্তি যদি হয়ে যেত তাহলে বুঝতাম যে না শাস্তি হয়েছে, শাস্তিটাই তো হচ্ছে না, তাহলে এই হাহাকার পড়ে লাভ কী? এই হাহাকার করে লাভ কী? আজকে আমাদের দেশের মুখ্যমন্ত্রীকে আমার তো মনে হয় পদত্যাগ করা উচিত। কারণ আমরা বলবো আমরা সাধারণ পাবলিক চাঁদা তুলে তাকে দশ লাখ টাকার জায়গায় কুড়ি লাখ টাকা তাকে ক্ষতিপূরণ দিতে চাই। কারণ সে যখন একটা মেয়ের সম্মানের পরিবর্তে ক্ষতিপূরণ দিতে চাইছে, তাকে এখানে ক্ষতিপূরণ না, তাকে পদত্যাগ করার জন্য তাকে আমরা টাকা দিয়ে তাকে বলবো আপনি চলে যান, আপনার মতো মহিলার দেশ শাসন করার কোনো অধিকার নেই, আমার যেটা মনে হয়। তো তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে কথাগুলো যদি আমি ভুল কিছু বলে থাকি, তোমরা যারা শুনেছো আমার ভয়েসটা প্লিজ তারা কমেন্টে জানিও যে ভুল নাকি। কারণ আমরা ওই লক্ষ্মী ভাণ্ডার, এই কন্যাশ্রী, যুবশ্রী পেলেই যদি মানে মহিলাদের সম্মান হয়ে যেত তাহলে তো হয়েই যেত, বাট এসব দিয়ে মহিলাদের সম্মান পাওয়া যায় না। কারণ আজকে মেয়েদের যদি স্বাধীনতাই না থাকে, রাত্রে সন্ধ্যার পর যদি মহিলারা বাড়ি থেকে বেরোতে না পারে, একটা কাজ কোনো কিছু কাজ করতে না পারে, কাজের জায়গায় গিয়ে এরকম হেনস্থা হতে হয়, তাহলে আর কি লাভ? তাহলে মহিলাদের তো কোনো কিছুই রইল না। তাহলে মহিলাদের আগের মতো ঘরের কোনায় যেরকম আদ্যিকালের যুগে ছিল, মহিলারা ঘর থেকে বেরোতে পারতো না, এক হাত ঘোমটা টেনে তাদের মানে সব কিছু মেনে নিয়ে সব কিছু মানিয়ে নিয়ে সংসারে থাকতে হতো, ছোটো ছোটোবেলায় বিয়ে দিয়ে দিত, সেই দিনগুলোই ফিরে আসা উচিত, তাই না? কারণ এখানে যখন স্বাধীনতা বলে কিছুই নেই, তাহলে আমরা আর আমাদের বাচ্চা কাচ্চাকে কী স্বাধীনতা দেব, আর কী বা স্বাধীন হবে? তো আমার না এই সব কথাগুলো ভীষণ মানে বলতে ইচ্ছা হয় চিৎকার করে করে গিয়ে সব বড় বড় যারা নেতামন্ত্রী আছে তাদের তাদেরকে। কারণ আমি কারোর কোনো পার্টি বা কোনো নেতা মন্ত্রী কারোর ওপর মানে ইয়ে করে বলছি না কথাগুলো, কারণ আমি কোনো দিনই কোনো পার্টি বা কোনো ইয়েকে সাপোর্ট করি না। কারণ এই কারণেই করি না, দেশের নাগরিক আমি, ভোট দিতে হয় ভোট দিই, যাকে ভালো লাগবে তাকেই দেবো। কারণ এখানে এখানে মানে পার্টিবাজি করতে গেলেই এখানেও অনেকটা পার্টিবাজির মধ্যেও অনেক কিছু পড়ে যায়, তো সেগুলোকে আমি আনতে চাচ্ছি না এখানে। তো যাই হোক, দেখো এখানে যেমন খুশি তেমন সাজাতে সেজেছে। একজন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেজেছিল, একজন স্কুল টিচার সেজেছিল, তোমাদেরকে ভয়েসগুলো শোনাতে পারছিলাম না, আর একজন পুরোহিত সেজেছিল, আর একজন মা কালী সেজেছিল। তো এখানে কমই সেজেছিল, অনেকেই জানে না সেই জন্য সাজতে পারেনি। তো যাই হোক, সেগুলো দেখাচ্ছিলাম, ভীষণ মজা হচ্ছিল। কিন্তু এই মজার মাঝখানে যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে, তো বাচ্চা কাচ্চাকে আনন্দ তো দিতে হয়, সেই জন্যই এখানে মানে পাড়ার অনুষ্ঠানে অ্যাটেন্ড করা আর যাওয়া। কিন্তু মনটা খুবই খারাপ ছিল, যেটা সত্যি কথা, মনের অবস্থা একদমই ভালো নয়। আজকে সামনে এসে যে তোমাদের সামনে কথা বলবো, এই কথাগুলো বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না, বাট কি বলবো সেটাও মানে বুঝে উঠতে পারছি না। তো সেই জন্য মানে এই তোমাদের খেলার অনুষ্ঠানের মাধ্যমেই তোমাদেরকে আমি ভয়েসটা দিয়ে শুনিয়ে দিলাম বা বলে দিলাম। আজকে এখানে কাউকে কাউকে উল্লেখ করে না, কোনো পার্টি না, কাউকে উল্লেখ করেই কথা বলা হচ্ছে না। আমি একজন সাধারণ মানুষ হয়ে, সাধারণ পাবলিক হয়ে এই কথাগুলোকে বলছি। কারণ তোমাদের কাছে কার কাছে কেমন কি লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি কমেন্টে জানাও, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কমেন্ট ও মানে কমেন্টের অপেক্ষায় থাকলাম, কার কাছে আমার বক্তব্যগুলো শুনে কার কাছে কি মনে হচ্ছে। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলেছি। দেখো আজকে দেশ জুড়ে এই যে হাহাকার উঠেছে, হাহাকার করে লাভ কী? লাভ নেই, কোনো কিছুই লাভ নেই। যার জীবনটা এইভাবে নরকের মতো দুর্বিষহ করে দিল, যাকে চলে যেতে হলো, এর থেকে আর মনে হয় না মানে কোনো দুঃখজনক ঘটনা আছে। তো সেই কথাগুলো বারবার তুলে ধরতে চাই না, ভালোও লাগে না। আর এই মানে টিভি ফেসবুক যেখানেই খুলছি, ইউটিউব যেখানেই যাচ্ছি, এই একটা ঘটনা মানুষকে এমন একটা চরম দুঃখের জায়গায় নিয়ে চলে গেছে যে মানে বলার ভাষাটাই হারিয়ে ফেলছি, কিছু করার নেই। বাট সত্যি কথা বলছি, আমরা একদমই স্বাধীন নই। আমরা ভারতের নাগরিক হয়ে আমরা স্বাধীন হতে পারিনি। আজকের আমার এইটাই পেয়েছিল যে, আর দেখো মা কালী যে সেজেছিল, দেখো কি সুন্দর করে নাচ করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো যেমন খুশি তেমন সাজায়, এটা তো রিয়েলি না, এটা যেমন খুশি তেমন সাজায়। তো জানি না এখন কি হবে, আর আমার এই ভিডিওটা কতদূর কি ওয়াইটি সাপোর্ট করবে সেটাও আমি জানি না। তো তোমাদের সামনে আমি তুলে ধরলাম যতটা আমি পেরেছি। তো তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, আর সবাই একটু সাপোর্ট করো। আর আমি কাউকে নিয়ে কোনোদিনই ভাইরাল হতে, ভাইরাল তো জানি কোনোদিনও হব না, বাট কোনোদিনও আমি চাইও না কারুর থাম্বনেল নিয়ে বা কাউকে দেখিয়ে ভাইরাল হওয়ার জন্য। নিজের কন্টেন্ট তৈরি করে, নিজের গলায় ভয়েস দিয়ে, নিজের যতটা পারবো ভিডিও দিয়ে যদি কোনো দিন কিছু করতে পারি তো চলবে, না হলে হয়তো ওয়াইটির থেকে চলে যাব। তবুও আমি কাউকে নিয়ে বা কারোর সমালোচনা নিয়ে আমি কোনোদিনও কাউকে নিয়ে ভিডিও করিনি বা করতেও চাই না। জাস্ট আমার যেটা মনে হয়েছিল সেটাই আমি বলেছি। এটা একটা মানে আমাদের দেশের মানে শান্তির কথা, আমরা আজকে মেয়ে হয়ে মেয়ের কীভাবে বিয়ে করছি সেটাই আজকে তুলে ধরলাম। আর আরেকটা কথা যেটা বলি, আমরা সত্যি একটা কথা জানি, মেয়েরা মেয়েদের শত্রু হয়, সত্যি এটা হয়। এটাকে আমি একদম মানে মানে সেভাবেই সাপোর্ট করি বা এটাকে মানি, সত্যি তাই। আমরা মেয়েদের মেয়ে মেয়েরা হচ্ছে মেয়েদের সবথেকে বড় শত্রু। কারণ একটা মেয়ে হয়ে মেয়ের পেছন মানে মেয়ের সাথে যেটা হলো বা যেটা ঘটলো, তাহলে এর থেকে আর বড় কিছু প্রমাণ করে দেওয়ার মতো কিছু নেই যে মেয়েরা মেয়েদের শত্রু নয়। সত্যিই আমাদের মেয়েরা হচ্ছে মেয়েদের শত্রু। যেদিন থেকে মনে করবে যে মেয়েরা মেয়েদের প্রতি হিংসা করছে না, মেয়েরা মেয়েদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, এই যে এখন দেখা যাচ্ছে মিটিং মিছিলে অনেক লোক, কিন্তু মেয়েরা যদি সত্যি এইভাবে মেয়েদের পাশে দাঁড়াতো তাহলে আজকে দেশের হালটা এই হতো না। সবাইকে রুখে দাঁড়াতে হবে, সব মেয়েদের একজোট হয়ে লড়াই করতে হবে, মেয়েদেরকে মেয়েদের সম্মানের জন্য বাঁচতে হবে, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, সব প্রোগ্রাম শেষ করে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো সন্ধ্যাবেলায় স্নান টান করে মুখ চোখের কী অবস্থা, সারাদিন রোদের মধ্যে কাটিয়েছি। এখন চা বসিয়েছি, তো কোনো কারণে ভয়েসটা অফ করে দিতে হয়েছে। আর আমার শরীরটাও ভালো না বন্ধুরা, আমি ভয়েসটা দিতে আমার কষ্ট হচ্ছিলো, তবুও আমি তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। তো তোমরা প্লিজ সাপোর্ট করো আর ভালো থেকো, অল ডান, সবাই অল টাইম হাসি খুশি থেকো। আর সত্যি বলছি, মানে যারা দোষী তাদের যেন শাস্তি হয়, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আর কিছু বলতে পারছি না।
এর থেকে বেশি কিছু বলবোও না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, অন্য কোনো ভিডিও বা অন্য কোনো কিছু নিয়ে ভিডিও করাই আছে, তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা একটু সাপোর্ট করো। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ কেউ স্কিপ করে দেখো না, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, ফুল ওয়াচ করো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, অল টাইম হাসি খুশি থেকো। তোমাদের এসে দেখো সব কাজকর্ম করে গুছিয়ে নিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, ঘরটর গোছানো হয়ে গেছে। তো চলো টাটা।